এই ভাই, হ্যালো, একটু একটু।
ডাইরেক্ট অ্যাকশন কইতাছে, ডাইরেক্ট অ্যাকশন। এই লাডি বলম দিয়ে ডাইরেক্ট অ্যাকশন করে দিব। আহা হা হা রে বন্ধুরা, হাই রে, টেলিভিশনে ঢুকা যায় না, খালি গোপালগঞ্জের খবর, খালি গোপালগঞ্জের মানুষের দৌড়াইতেছে, আর গোপালগঞ্জের মানুষ খালি খাও মাও ক্যাশ ম্যাচ লাডি বলম চলম লইয়া। হাই রে, কি খাওয়াটা খাইছে ষোলো সতেরো বছর, আর সারা জীবন তো খাই আইছি, কখন বলতারে না। ওরা চায় শেখ হাসিনা তা হোক, ওরা মজা খাক। আলা গোপালের করে গোপালেরা খুব খাইছস লুটতে ফুটতে দেশটারে, তোর আম্মাই নিয়ে নিয়ে খাওয়াইছে মানুষের এডি খালি কইরে কইরে, এখন আর বলবার পারো না না। ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খায়ালো খায়ালো ঝালমুড়ি খায়ালো। আলা কম ভক্তের দলেরা পাগল হয়ে গেছে কেমনে? তোর মতন আর মনে হয় না রাহেনার মন্ত্রী। তোর আম্মা গেছে গা, তোকে সহ্য হইতাছে না। সারা বাংলাদেশে টেয়া করছে রে তোর বিরুদ্ধে আন্দোলন করত। আর কত খাইতি মজা তো বহু বছর খাইছস। বাংলাদেশের আরেক কোনায় কেউ খাক, বাংলাদেশটারে আর এক একজনের শাসন করুক, তোরা তো বহু।